আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। নিত্যদিনের সকালের সংসারের কাজের দৌড়ঝাঁপের কিছুটা অবসান ঘটিয়েছি আর কি। নাস্তার পর্বটা শেষ হয়েছে, এর মধ্যে মাছ নিয়ে আসলো, মাছটা কেটে কুটে রান্না করার জন্য রেডি করব। তো যেই দোয়া পাকলাগুলো ছিল সকালের নাস্তা খাওয়ার পরে অনেক প্লেট বাটি জমে থাকে, সেগুলো ধুয়ে মুছে ঠিকঠাক করে জায়গা মতো রেখে মাছটা কাটার জন্য এই জায়গাটাকে খালি করে নিয়েছি। তো বেশ বড় একটা মাছ নিয়ে আসছে, রুই মাছ। এটা সাড়ে তিন কেজির উপরে আর কি, পৌনে চার কেজির মতো আমার হাজব্যান্ড বললো আর কি, ওজন দিয়েছে যে মাপার সময়। তো যেই লোকটা আমাদেরকে মাছ দেয় উনি আর কি দিয়ে গেছেন সকালে এসে, আগের দিন বলে গেছে ভালো মাছ পেলে আর কি দিয়ে যাবে। তো সকাল সকালে মাছ নিয়ে চলে আসছে আমার বারোটা বাজার জন্য আর কি। সংসারের কাজ একা হাতে করতে করতে বারোটা থেকে তেরোটাও বেজে যায় এক এক সময় আর কি। মজা করলাম আপনাদের সাথে, সংসারে কাজ না করলে খাবো কোথায়? সংসার মানে এখানে কাজকর্ম, দুঃখ সুখ, হাসি কান্না সব কিছু মিলিয়ে কিন্তু একটা সংসার হয়। তো সেটাই করতেছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এখানে আগের মাছ ভাজি করা ছিল, আগের দিনেও এই মাছগুলো নিয়ে আসছে, নলা মাছ আর কি বলি এগুলোকে। তো সেগুলো ছিল, সেগুলো দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি। আর এর মধ্যে মাছটাও কেটে কুটে নিয়েছি, এখন ধোয়ার পালা। খুব বড় মাছ আসলে বাসায় কাটতে খুব কষ্ট হয়, আমার খুব কষ্ট হয়েছে এই মাছটা কাটতে। ওজন মাছ তো কাটাকাটি করতে খুবই কষ্ট হয়েছে, তাও কেটে নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ আর টমেটো একসাথে এভাবে ভুনা করার জন্য নিয়েছি। মাছ আগে ভেজে রেখেছি, মাছটা ভালো করে ধুয়ে যেটুকু রাখার ফ্রিজে রেখে আর বাকিগুলো এভাবে কড়া করে ভেজে একটু পেঁয়াজ আর টমেটো মশলার মতো আর কি কষিয়ে নিয়ে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি এভাবে। তো মাছটা খেতে একটু নরম নরম হবে আর কি, শক্ত ছাড়া হবে না খাওয়ার সময়। ভাজা মাছ আসলে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে, আর পেঁয়াজ ছাড়া গরম গরম মাছ ভাজা খেতে বেশি ভালো লাগে আর কি। তো এভাবে দিয়ে নিয়েছি।
ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখেছি। আর ফ্রিজ থেকে কাঁচামরিচ নেওয়ার জন্য আসলাম। রমজানের ভিতরে এই কাঁচামরিচগুলো আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে রেখেছি। তো খাওয়া হয়ে গেছে, কিছুটা আছে। এখন বাসায় যখন তাজা মরিচ না থাকে একটু একটু তরকারির সাথে দিয়ে শেষ করে ফেলি আর কি। আর ফ্রিজটাও তো একদম বোঝাই করা বক্স, এটা সেটা হাবিজাবি দিয়ে সেগুলো পরিষ্কার করতে হবে। আবার কোরবানির ঈদ তো চলে আসছে, আর অল্প কয়েকদিন বাকি। ভাত রান্না করে ফেলছি আগে। ভাত রান্নার পর পরে মিষ্টি কুমড়াটাও রান্না শেষ করলাম, তারপরে এই মাছটা রান্না করেছি। তো মাছ রান্নার শেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম খেতে ভালো লাগার জন্য। ভাজা জিরার গুঁড়া কিন্তু গরম গরম মাছ ভাজির সাথে খেতে অসম্ভব ভালো লাগে। যেভাবে অতিরিক্ত গরম পড়তেছে, গরম কমার কোনো নামগন্ধই নাই। মাঝে মধ্যে একটু বৃষ্টি হলেও গরম কিন্তু কমে না। তো কোথাও বের হওয়ার আগে অনেক অস্বস্তি বোধ হয় আর কি, বোরকা গায়ে দিয়ে কীভাবে যাব। বিশেষ করে হাঁটতে যেতে হয় আমার। সকালে আমি হাঁটতে যেতে পারি না আলসেমির কারণে, ঘুমিয়ে থাকি। তারপর নাস্তা এটা সেটা কাজ করতে করতে অনেক সময় হয়ে যায়। তো সকালে আমি হাঁটতে যাই না, একদম নিয়ম করে বিকেলে আসর নামাজের পর পরে হাঁটতে চলে যাই। তো বাইরে বের হলে কিন্তু আবার একটু ভালোই লাগে, বাতাসটা গায়ে লাগে। আমাদের গেটের সামনে আমরা যে বাসায় থাকি, এই যে বাসার সামনে কিন্তু অনেক লোকজন এসে বসে থাকে, বাতাস পায়। এখানে খুব সুন্দর বাতাস চারদিক থেকে আসে। তো হাঁটতে বের হয়ে প্রথমে মার ওষুধটা কিনলাম। মার ওষুধ শেষ হয়ে গেছে, তো এই যে হাসপাতালের থেকে এই ওষুধগুলো কিনতে হয়, অ্যান্টিবায়োটিক ওষুধগুলো অন্য কোথাও পাওয়া যায় না। তো এখান থেকে ওষুধগুলো নিয়ে আমি যে রাস্তা দিয়ে সব সময় হাঁটি, এদিকে আর কি মার্কেটের মতো দোকান, রাস্তার দুই পাশে অনেকগুলো দোকান আছে। মোট কথা এখানে একটা ছোটোখাটো মার্কেট আর কি। দক্ষিণ বনশ্রী মসজিদ মার্কেটের পাশে আর কি এই মার্কেটটা। মসজিদ মার্কেট আর একটু সামনে গেলেই। তো আমি এই রাস্তা দিয়ে হাঁটি সব সময়। এগুলো খালি থাকে রাস্তা, রিক্সা যানজট থাকে না কোনো, শুধু মানুষজন কেনাকাটার জন্য নামে আর কি বিকেলে হলে। আর না হয় বেশি একটা গাড়ি চলাচল করে না, এখান দিয়ে খালিই থাকে। কয়েকটা রিক্সা আসে যায়, বড় কোনো গাড়ি আসে যায় না, মহল্লার ভিতরে তো সেজন্য। তো আমি আগের দিন হাঁটতে এসে এখানে কিছু জিনিস পছন্দ করে ওনাকে কিছু টাকা দিয়ে আর কি অ্যাডভান্স করে গেছি, পরের দিন এসে নিয়ে যাব। আমাদের সবার বাসায় কিন্তু অনেক জিনিসপত্র আছে, তো যতই থাকুক না কেন প্রত্যেক দিনে আর কি কিছু না কিছু কিনতে না পারলে মনে হয় যে ভালো লাগে না। আর বিশেষ করে আমি তো এদিক দিয়ে হাঁটাহাঁটি করি, তো যেটা আমার চোখে বেশি ভালো লাগে তো সেটা কিনে নিয়ে যাই।
তো আমি আগের দিন যে কয়েকটা জিনিস কিনে ওনার কাছে রেখে গেছি কিছু টাকা দিয়ে, পরের দিন এসে বাকি টাকা দিয়ে জিনিসগুলো নিয়ে যাব। তো উনি আমাকে হঠাৎ করে দেখে চমকে গেছে। ওনার মনে আছে আমি যে ওনাকে দুইশো টাকা দিয়ে গেছি, বেশি দেই নাই, পরের দিন এসে বাকি যা টাকা হয়েছে সেগুলো দিয়ে জিনিসগুলো নিয়ে যাব। তো আমি যা নিয়েছি সেগুলো প্যাকেটিং করে এই যে উনি একটা টেলার্সের দোকানের সামনে আর কি বসেন, তো ওই টেলার্সের দোকানে আর কি কেসি গেটের পাশাপাশি রেখেছে। তো রাত্রে যখন উনি বাসায় চলে যায়, এগুলো যখন গোছগাছ করে গেছেন, ওই পুটলিটার কথা ওনার মনেই নাই। তো উনি আমাকে দেখে বলতেছে, আপা কী নেবেন? আমি বলতেছি কী নেব মানে, আমি যেগুলো রেখে গেছি আমার ওইগুলো দেন, টাকা নিয়ে যান। তো উনি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে। আর দোকানে টেলার্সের দোকানে জিজ্ঞেস করলো, আপা আমি এখানে কিছু রাখছিলাম, পাইছেন? তো ওনারা মজা করে বলতেছে, না আমরা তো পাই নাই, দেখিও নাই। তো দোকানদার উনি আর কি সহজ সরলের মতো কিছুক্ষণ খুঁজে টুজে না পেয়ে আমাকে আমার টাকা দিয়ে দিল আর বলতেছে আপনার এখন এখানে কিছু পছন্দ হলে নিয়ে যেতে পারেন। তো আমি বললাম আসলে টেলার্সের দোকানে আবার একটু ভালো করে জিজ্ঞেস করেন তো ভাই। এর মধ্যে টেলার্সের যে মহিলা উনি আমাকে চোখ টিপ দিয়ে বলতেছে আর কি যে উনি পেয়েছে আর কি আমার জিনিসগুলো। তো মাঝে মধ্যে মন ভোলা হলে যা হয় আর কি। তো আমি বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমার জিনিসগুলো নিয়ে আসছি টাকা দিয়ে। আর মনে মনে ভাবতেছি আসলে ভুল তো মানুষেরই হয়। তো উনি একটু হয়রানি হয়েছে দোকানদার আর কি, আমাকে দেখে উনি অবাক হয়ে গেছেন। টেলার্সের লোকেরা যখন বলছে আমরা দেখি নাই, উনি এক কথাই বিশ্বাস করে নিয়েছেন আর কি যে আমি মনের ভুলে এখানে ফেলে রেখে গেছি, কেউ মনে হয় নিয়ে গেছে। তো আপা আমি কি করব, মাপ চাই আপনার কাছে, আপনারা এখন কোনো কিছু পছন্দ হলে সেগুলো নিয়ে যেতে পারেন, আমার আর করার কিছু নাই। তো আমি আসলে ধৈর্য ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ওই যে বারবার বললাম যে টেলার্সে আবারও একটু জিজ্ঞেস করেন তাহলে পেতে পারেন। তা সত্যিটাই হলো আর কি, আমার কথাটাই সত্যি হলো। তো এই তো আমার যা যা পছন্দ হয়েছে আমি যেগুলো কিনে নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করতেছি। কেনাকাটার জন্য গেলে যেটা যখন পছন্দ হয় কিনতে না পারলে মন খারাপ লাগে, এটা আমাদের মেয়ে মানুষের সবারই একই অবস্থা আমি মনে করি। তো যখন যেটা ভালো লাগে সেটাই কিনে, এই অবস্থা আর কি। তো এগুলো আমার দরকার ছিল, অনেক দিন থেকে খুঁজতেছি, তো চোখের সামনে পেয়ে গেলাম, সাথে সাথে কিনে নিয়েছি। সিরামিকের কালেকশনগুলো আসলে এক এক সময় এক এক রকম আসে, তো যখন যেটা দরকার হয় ভালো লাগে সেটাই কিনে নিয়ে আসি। এই সাদা কারি বাটিটার মধ্যে ভিতরে লেখা, এটা প্রত্যেকটা বাটির ভিতরেই এরকম লেখা ছিল। তো লেখাটার জন্য আমার মন খারাপ, বাটির ভিতরে আবার এরকম লেখা থাকলে কেমন যেন লাগে। তো এই যে বয়মগুলা সিরামিকের, এটা আমার আগের একটা কেনা ছিল, এখন আবার একটা কিনলাম। তো দুইটা একসাথে রেখেছি, খুব ভালো লাগে আমার কাছে। এখনও কিছু রাখি নাই, এগুলোর ভিতরে সাজিয়ে রাখতেছি আর কি, যেটা যেখানে রাখবো ইনশাল্লাহ পরে আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।